শুভরাত্রি সবাইকে। আজকেও ইএফটিতে জানুয়ারি দুই হাজার পঁচিশ এই মাসের বেতন জমা হলো না। আমরা আজকে সারাদিন অপেক্ষায় ছিলাম যে কখন বেতন সংক্রান্ত আপডেট আপনাদের দিতে পারবো, কিন্তু সে আশায় আসলে গুড়ে বালি। আমরা বারবার সোনালী ব্যাংকের ই ওয়ালেট চেক করেছি, কিন্তু দেখেছি যে আসলে বেতন পোস্টিং হয়নি। যদিও পেমেন্ট শিট আমরা দুই দিন আগেই পেয়েছি। তো আমাদের একটা প্রত্যাশা ছিল যে আজকে রাতেই হয়তো ইএফটির বেতনটা অ্যাকাউন্টে ঢুকে যাবে, কিন্তু আসলে সেটা হয়নি। আসলে ভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছেন, আমার মনে হয় এদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না। মানে সময়ের মতো সময় চলে যাচ্ছে, অথচ এদের মান্থলি যে এটার জন্য ওয়েট করতে হয়। পৃথিবীতে কোনো কান্ট্রি এরকম আছে কি কর্মচারীদের বেতনগুলো এভাবে ঝুলিয়ে? আসলে অনেক কথাই আছে, কিছু কথা আসলে বলতে ইচ্ছা হয় না, আবার কিছু কথা না বললেই নয়। যাই হোক, অনেক রাতে লাইভে এসেছি। এখন আসলে ইচ্ছে ছিল না যে লাইভে আসি, দুটো কথা বলি। তারপরে মনে হলো যেহেতু প্রত্যেককে আমরা একই পথের পথিক, সুতরাং কষ্টটা অন্ততপক্ষে শেয়ার করি। যাই হোক, মাহিনুদ্দিন লিখেছেন সালাম জি, ওয়ালাইকুম আসসালাম। সাদ্দাম ভাই লিখেছেন শিক্ষকরা আন্দোলন করছে সেই জন্য পাল্টা প্রতিশোধ নিচ্ছে কর্তৃপক্ষ। হতে পারে, তবে বেতন ভাতা দিয়ে শিক্ষক কর্মচারীদের একটি নৈতিক অধিকার এবং তার প্রাপ্য। এখন কোনো কারণে যদি তাদেরকে বেতন ভাতা দিয়ে এই রমজানের মতো পবিত্র একটা সময়ে বেতন ভাতাদি থেকে যদি বঞ্চিত রাখা হয় বা এত সময় নেওয়া হয়, সেক্ষেত্রে আসলে খুবই দুঃখজনক। এটা অত্যন্ত অমানবিক। আমার মনে হয় সারা বাংলাদেশে যে সমস্ত শিক্ষক কর্মচারীরা রয়েছে প্রত্যেকেই কিন্তু হতাশায় দিন কাটাচ্ছে। বেতন পেয়েই আমাদের চলা অত্যন্ত মুশকিল। সেক্ষেত্রে প্রায় দুই থেকে তিন মাস যাবৎ অনেক শিক্ষক কর্মচারী আছে যারা ডিসেম্বর মাসের বেতনটাই পায়নি।
অনেকেই জানতে চাচ্ছেন যে স্যার বেতন কবে হতে পারে। দেখেন, কর্তৃপক্ষ তো একদম চুপ, মানে সাইলেন্ট আছে। মানে এরকম যদি চুপচাপ থাকে এবং কিছু না জানায় তাহলে আরো বিলম্বিত হতে পারে। কর্তৃপক্ষের মন্থর গতি দেখে মনে হচ্ছে হয়তো আরো কয়েকটা দিন সময় লাগতে পারে। এখন জীবনযাপন করা আসলে প্রত্যেকেরই কঠিন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা চাকুরি করে বা কর্মরত আছে বিভিন্ন পদে, প্রত্যেকেই তারা কিন্তু এই বেতনের উপর নির্ভরশীল। সুতরাং সেটা সঠিক সময় পেলে কিছুটা উপকার হয়। নির্ধারিত সময় পার হয়ে গেলে তাদের অবর্ণনীয় কষ্ট, এটা আসলে কর্তৃপক্ষ বুঝবে না। মূল সমস্যা কি জানতে চাচ্ছেন? দেখেন, এখানে মূল সমস্যা কিছুই না। ডিজিটাল বাংলাদেশে টেকনোলজির যেখানে বহুল ব্যবহার, সেখানে সমস্যা কিছুই না আমার মনে হয়। এখানে নেগলেন্সি বা অলসতা ছাড়া কিছুই না। এটাই হচ্ছে মূল সমস্যা। কারণ ইএফটি পেমেন্ট শিটে নাম দিয়েছে গত দুদিন হলো। এখন এগুলোর বেতন দিতে সমস্যাটা কোথায়? যদি ম্যানুয়ালি বেতনটা ছাড়তো আগের মতো, তাহলে তো শিক্ষক কর্মচারীরা অনেক আগেই বেতন পেয়ে যেত। সো বারবার এই বেতন নিয়ে প্রহসন, দীর্ঘসূত্রিতা, কালক্ষেপণ, এগুলো আসলে অশুভ লক্ষণ। একদিকে শিক্ষক কর্মচারীরা জাতীয়করণ এবং বৈষম্য দূর করার বিভিন্ন আন্দোলনে তারা কিন্তু রয়েছে। সো এরকম একটা সিচুয়েশনে বেতন ভাতা দিয়ে স্টপ রাখা বা কোনো একটা অজুহাতে দীর্ঘ সময় নেওয়া, এটা মোটেও আমাদের জন্য কাম্য নয়। আমরা সবসময় প্রত্যাশা করি কর্তৃপক্ষ আমাদের ক্ষেত্রে অন্ততপক্ষে ইতিবাচক ভাবনা ভাববেন। কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ভুল ত্রুটি এগুলো ইস্যু এনে মাসের পর মাস শিক্ষক কর্মচারীদের যথাসময়ে বেতন থেকে বঞ্চিত রেখেছেন। যাই হোক, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমি জানি যে আপনারা যারা লাইভে দেখছেন অনেকেই হয়তো মন্তব্য করতে চাচ্ছেন, কিন্তু এমন একটা পরিস্থিতিতে আছেন যেখানে কোনো মন্তব্য আসলে শোভা পায় না বা ইচ্ছে হয় না করতে। আমি যেমন একটু আগেই বললাম যে আমার নিজেরই ইচ্ছা হচ্ছে না দুটি কথা লাইভে এসে আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, নুর নবী স্যার লিখেছেন, মন্তব্য কি লিখবো বলে দেন এমপিও আবেদনে। এমপিও আবেদনে আপনারা মন্তব্য লিখবেন, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করিলাম। ঠিক আছে, কিছু একটা লিখে দেন, অথবা যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হইল, এ ধরনের একটা বাক্য লিখে দিলে সমস্যা নেই।
ফিফথ লটের কথা <clears throat> sorry fifth লটের কথা দয়া করে বলবেন স্যার। হ্যাঁ, আমরা গত লাইভে বলেছিলাম যে কর্তৃপক্ষের মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে পঞ্চম লট প্রসেসিং আছে, আরো দু একদিন সময় লাগবে। দেখেন এখানে যারা রেগুলার বেতন ভাতা পাচ্ছে, ডিসেম্বরে যারা বেতন পেয়েছে তাদের বেতন দিতেই তো গড়িমসি বা তালবাহানা শুরু হয়ে গেছে, তাই না? এছাড়া অনেক শিক্ষক কর্মচারী আছে যারা এখনো এক মাসের বেতনও পায়নি। এদের সংখ্যাটা অনেক, বিশেষ করে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায় আমি যতটুকু জানি সেখানে শিক্ষক কর্মচারী এখন পর্যন্ত কিন্তু ডিসেম্বর মাসের বেতনটা পায়নি। যাই হোক, এরকম আরো কত উপজেলায় আছে কে জানে। খুবই দুঃখজনক, মানে পুরাই হতাশ বলা চলে। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষী, এত রাতে আপনাদের আসলে বিরক্ত করা আমার কোনো উদ্দেশ্য নেই। শুধুমাত্র এই আপডেটটা দেওয়ার জন্য আসছিলাম। যেহেতু গতকালকে বলেছিলাম, সরি, যেহেতু পেমেন্ট শিটে নাম চলে এসেছে, সুতরাং বেতন ভাতা হয়তো শীঘ্রই ঢুকবে, কিন্তু সে আশায় ঘুরে বালি। দেখেন ফেসবুকে যত গ্রুপ আছে প্রত্যেক গ্রুপে মোটামুটি এই বেতন বিলম্ব নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিছুক্ষণ আগে আমরা ডেইলি ক্যাম্পাসে যে নিউজটা দেখলাম, সেখানেও আমাদের কাছে খুব একটা ভালো কিছু মনে হয়নি। মানে মনে হচ্ছে যে গড়িমসি, মানে একটা দীর্ঘসূত্রিতার ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে শিক্ষক কর্মচারীদের বেতন প্রদানে বিলম্ব মোটেও কাম্য নয় এবং আমরা কেউই প্রত্যাশা করি না কর্তৃপক্ষ এ ধরনের একটা কাজ করুক বা এরকম মন্থর গতি রাখুক। আসলে একজন স্যার লিখেছেন, স্যার আমরা পাপ করেছি এই চাকরি নিয়ে। ঠিকই বলেছেন স্যার। মানে মাঝে মাঝে এতটাই খারাপ লাগে এটা বলতে আমরাও বাধ্য হই। দেখেন যে বেতন ভাতাটা দেয় এটা তো অত্যন্ত নগণ্য বর্তমান দ্রব্যমূল্যের বাজারে, মানে সাধারণ জীবনযাপন করাই কঠিন। তারপরেও যথাসময়ে সেটি পাওয়া যায় না, এটা অত্যন্ত ঘৃণিত এবং আমাদের জন্য খুবই হতাশাজনক।
এই সপ্তাহে কি হবে স্যার? কিছুই বলা যাচ্ছে না। আসলে বৈষম্য দূর হয়েছে আমরা বলি, সত্যিকার অর্থে কি বৈষম্য দূর হয়েছে? একটু বলেন। আমরা যারা এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী আছি, আমাদের মানে বোনাস, তারপরে হচ্ছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এগুলো বলা যায় না, মানুষকে আসলে বলা যায় না। কেউ যদি বলে যে বোনাস কত পান, বাড়ি ভাড়া কত পান, এগুলো বলা যায় না, মানে মুখটা তখন মলিন হয়ে আসে। কর্তৃপক্ষ কি এগুলো জানে? আমরাও তো দেশের নাগরিক, আমাদেরও তো অধিকার আছে সুন্দরভাবে বেঁচে থাকতে। যাই হোক, এগুলো বলে আসলে শেষ করা যাবে না। বৈষম্য আসলে দূর হয়নি, এখনো এখনো বৈষম্য রয়ে গেছে। যদি তাই না থাকতো তাহলে কেন বারবার এই এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের সাথে কেন এমন হচ্ছে? ঠিক আছে, যাই হোক, জিনিয়া ম্যামস লিখেছেন জীবনটা তেজপাতা হয়ে গেছে। আসলে হাসতে ইচ্ছে না হলেও মাঝে মাঝে হাসতে হয়। যাই হোক, ঠিকই বলেছেন আসলে, এর থেকেও আরো যদি কিছু বলেন সেটা হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। স্যার, এজন্য কি আন্দোলন নামতে হবে? সিচুয়েশনটা তো এমনই হয়েছে যে একদিকে জাতীয়করণের আন্দোলন আর একদিকে এই মানে বেতনের আন্দোলন, মানে কি একটা অবস্থা। হ্যাঁ, হযবরল একটা পরিস্থিতি তৈরি হয়েছে। স্যার, নতুন এমপিও ফাইল ইএফটিতে আপডেট করেছে উপজেলা অফিস, লেখা উঠেছে, পরবর্তীতে আমার করণীয় কি? আপাতত কিছুই করণীয় নাই, মানে নীরবতা ছাড়া কিছু করণীয় নেই। যেহেতু পাঠিয়েছেন, গুড। আগে IT ফার্মে জব করতেন, আঠাশ হাজার টাকা বেতন ছিল, চাকরি ছেড়ে স্কুলে জয়েন করেছেন। এখন বন্ধুদের সামনে বেতন বলতে লজ্জা লাগে, এর উপরে বেতন নাই দুই মাস থেকে। ঠিকই বলেছেন, আসলে অনেকের ক্ষেত্রে এমনটা হয়েছে। আমার প্রতিষ্ঠানে এসেছে অনেকে ফার্মেসিতে জব করত, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করত, কিন্তু সেখানে হিউজ পরিমাণ তারা স্যালারি পেত, মানে স্ট্রাগল থাকলেও তাও তো মান্থলি পেত, তাই না? আসলে খুবই লজ্জাজনক। ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তি নিয়ে অনেকে জানতে চাচ্ছেন। একাদশ শ্রেণীর উপবৃত্তির এন্ট্রি বাড়ানো হয়েছে, মানে তেরো তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। সো আমরা বিশ্বাস করি রমজান মাসে ষষ্ঠ শ্রেণীর উপবৃত্তির এন্ট্রি নির্দেশনা আসতে পারে। বেতন হয়তো বন্ধ করে দিয়েছে ঝামেলার ভয়ে, বলতে পারছে না। ঠিকই বলেছেন আসলে, মানে পেমেন্ট শিটে নাম আসার পর এত ডিলে হয়, এটা নিয়ে নিঃসন্দেহে তালবাহানা শুরু হয়েছে, যেটা মোটেও কাম্য নয়।
যাই হোক, আরেকটা কমেন্টস নিচ্ছি। লালমনিরহাট থেকে আছেন, ব্যাংক হিসাবের নম্বর ভুল, কিন্তু সংশোধনের কোনো রাস্তা পাচ্ছি না। একত্রিশ বছর চাকরি করে এমন বেকায়দায় পড়তে হয়নি। না, ব্যাংক হিসাবের নম্বর ভুল হলে তো আপনি কারেকশন করতে পারবেন স্যার। মানে আমি দেখেন, আপনারা ইএমআইএসে ঢুকবেন, ইএমআইএসে এমপি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে? লগ ইন করলে আপনারা কারেকশন অপশন পাবেন। সেই কারেকশন অপশনে গিয়ে আপনারা যে কয়েকটা অপশন আছে তার মধ্যে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সংশোধনের অপশন আছে। সো অবশ্যই সেটা সংশোধন করতে পারবেন। তবে কর্তৃপক্ষ চাইলে এগুলো একটু সহজ করতে পারতো, মানে এত জটিল না করে একটু সহজ করতে পারতো যে বেতন ভাতাটা চলমান রেখে ভুল ভ্রান্তিগুলো সংশোধনের সুযোগ রাখলে সবচেয়ে ভালো হতো। যাই হোক, অনেক রাত হয়ে গেছে স্যারেরা, আমরা খুব একটা কথা বলতে চাচ্ছি না, আপনারাও টেনশনে আছেন। মানে একটা কথা আছে যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ হচ্ছে ঝলসানো রুটি। মানে এখন আমরা আসলে ক্ষুধার্ত, বেতনবিহীন দীর্ঘ কয়েক মাস। জানুয়ারির অনেকে ডিসেম্বরের বেতন পাননি, তাদের তিন মাস টোটাল। আর আমরা যারা জান ডিসেম্বরেরটা পেয়েছি, আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি দু মাসের বেতন কিন্তু বাকি, মার্চ পড়ে গেল। চিন্তা করে দেখেন কি একটা অবস্থা। একজন জানতে চাচ্ছেন যে ইএমআইএস এ কি করেছেন, এডিট অপশন দিয়েছে না, এখনো তো আসলে দেয়নি। আমি যতটুকু জানি সে অপশনটা এখনো দেয়নি। তারপরেও দেখছি আর কি। হ্যাঁ, আমি যেহেতু ল্যাপটপের সামনেই আছি, সো আমি একটু দেখছি সেখানে অপশন দিয়েছে কিনা। আসলে না, এখনো ইএফটির আপডেট অপশনটা কিন্তু দেয়নি। আমি তো মানে অনলাইনে প্রবেশ করে আছি, তাই না? সে অপশনটা দেয়নি আপাতত। যাই হোক, অনেক কমেন্টস আসছে। কাউসার স্যার ঠিকই বলেছেন যে দেশের মাধ্যমিক শিক্ষকদের টোটাল বেতন ভাতা বন্ধ করে দিয়ে বালতি বালতি সম্মান। ঠিকই বলেছেন। আসলে পেটে নাই ভাত, সম্মান দিয়ে কি হবে? মানে বেতন নাই, আপনার পকেটে টাকা নাই, আপনার সন্তান সন্ততি পরিবার কিভাবে চালাবেন এটা নিয়ে ব্যস্ত। এখানে আদাব সালাম সম্মান এগুলো আসলে এখন ভিত্তিহীন।
এডিট অপশন কবে দিবে এটা বলা মুশকিল, তবে আপনারা অবশ্যই <clears throat> চ্যানেলের সাথে থাকবেন, মানে যখনই অপশনটা দিয়ে দেবে আমরা আপনাদের সাথে শেয়ার করে দেব, ঠিক আছে? যারা আমাকে এই মুহূর্তে দেখছেন কিছু মনে করবেন না, আসলে অনেক রাত, অ্যাকচুয়ালি এত রাতে আমি কখনো ইউটিউব চ্যানেলে লাইভ করি নাই, কিন্তু আমি অপেক্ষায় ছিলাম যে কখন বেতনটা পোস্টিং হবে, আপনাদের হয়তো সেই তথ্যটা দিব। আবুল কালাম স্যার আছেন, ধন্যবাদ স্যার। সম্মান নিয়ে বাঁচা সম্ভব না স্যার, সিলেট বিয়ানীবাজার থেকে। ঠিকই বলেছেন স্যার। জিনিয়া ম্যাম লিখেছেন যে এসএসসি স্থগিত করে দেওয়া হয়েছে, ঠিকই বলেছেন, যেরকম অবস্থা মানে কর্মবিরতি দিলেই সবচেয়ে ভালো আমাদের, মানে এসএসসিটা বর্জন করা উচিত, না হলে আমাদের অধিকার আদায় হবে না। আসলে মাউশির কর্মকর্তাদের যে কর্মবিরতি, এটা একটা মিথ্যে অজুহাত। তারা কর্মবিরতি দিলে সেটাকে দিক, সমস্যা কি? আমরা যে আন্দোলন করছি প্রেস ক্লাবে, আমাদের কি ক্লাস বন্ধ ছিল? আমরা তো সরকারকে ঠকাইনি, শিক্ষার্থীদের ঠকাইনি, হয়তো আন্দোলনে গিয়েছি, পাশাপাশি অন্যান্য শিক্ষকরা ক্লাসের কার্যক্রমও চালু রেখেছে। সো অথরিটিরও উচিত ওই মিথ্যে বাহানা না দিয়ে বেতনটা রানিং করে দেওয়া উচিত। যাই হোক, আসলে কি রহস্য বা কি হচ্ছে, কি হতে চলেছে, এটা আমরা হয়তো অনুমান করতে পারি। তবে আমাদের একটাই কথা, দ্রুত বেতন ভাতাটি দেওয়া হোক। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষক কর্মচারীরা মানে বেতনবিহীন অবস্থায় আছে এবং তারা অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে। যদি ওনাদের বেতনগুলো বন্ধ থাকতো এক সপ্তাহ বা এক মাস, তাহলে হাড়ে হাড়ে টের পেত। আসলে সাপে যাকে কামড়ায় তার ব্যথাটা সেই জানে। সো ওনাদের তো আর বেতন বন্ধ নাই, আমাদের বন্ধ। আমরা না পারছি সামনের দিকে এগোতে, না পারছি পিছাইতে। স্যার, কোনো কোনো ইউটিউবার তো দেখাচ্ছে এডিট অপশন চালু হয়েছে, এটি কি ঠিক? আসলে কিভাবে তারা বলে আমি জানি না। মানে এডিট অপশন দিলে এটা তো সবাই দেখতে পারবে, তাই না? আমি তো এই মুহূর্তে অনলাইনে আছি, এখানে আমরা আগে যেভাবে দেখতাম চোখের আইকনে ঠিক একইভাবে আছে। সেখানে এডিট অপশনটা যখন আসবে কেবলমাত্র তখন আমরা আসলে মানে বুঝতে পারবো, ঠিক আছে?
এডিট অপশনটা তো আসতে হবে, কিন্তু অপশনটা তো আসেনি। এখন কেউ বললে আমিও তো বলতে পারি না, তাই না? আমি একটা জিনিস না দেখে বা না জেনে তো বলতে পারি না। যাই হোক, অনেক কথাই আপনাদের আছে, আমি বুঝতে পারছি। ভালো থাকেন সবাই। মানে আসলে অনেক মন্তব্য আসছে আপনাদের, মানে অনেক হতাশাজনক কথা। এটা আসবে, খুবই স্বাভাবিক। হয়তো মনের আমাদের আক্ষেপগুলো আমরা এখানে মেটাচ্ছি বা বলছি, কিন্তু হ্যাঁ, শেষে তো একটাই কথা যে যত যাই বলেন আমাদের বেতনটা দিয়ে দিলেই হয়, এটাই হচ্ছে কথা। এখন পেমেন্ট শিট দিয়ে আমাদের একটা ঘুম পাড়িয়ে রেখেছে। হুম, এখানে কোনো প্রতিবাদের সুযোগ নেই, মানে জবাবদিহিতা বা কৈফিয়তের কোনো সুযোগ নেই। মানে আমরা অপেক্ষায় আছি চাতক পাখির মতো, এটাই। যাই হোক, ভালো থাকেন স্যারেরা, শ্রদ্ধেয় স্যারেরা ভালো থাকেন। একটা কথাই বলবো, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলবো, অতি দ্রুত মানে সকল শিক্ষক কর্মচারীর বেতনটা রানিং করা হোক। যার যত ভুল আছে ভুলগুলো সংশোধনের সুযোগ রেখে বেতনটা দ্রুত চালু করা হোক, এটাই প্রত্যাশা। ভালো থাকেন সবাই, শুভরাত্রি।